এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনিভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করে, পরকালে তার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নেই। এবার বলুন, এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, তারা কি আজকে এই মহাসমাবেশ থেকে কি শিক্ষা নিয়ে যাব? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম,
না,
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম?
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম।
ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, বাকি সমস্ত ধর্ম বাতিল। বাধা দেওয়া যাবে না কেন? গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য?
নিয়ম রক্ষার জন্য।
নিয়ম রক্ষা। বর্তমান দুনিয়াতে যত বাতিল ধর্ম চালু আছে, এর মধ্যে উল্লেখযোগ্য প্রসিদ্ধ শ্রেষ্ঠ দুইটা বাতিল ধর্ম আছে। একটা হলো খ্রিস্টানদের খ্রিস্ট ধর্ম, আর একটা হলো ইহুদিদের ইহুদি ধর্ম। বাতিল ধর্মগুলির মধ্যে শ্রেষ্ঠ বাতিল ধর্ম দুইটা, একটা খ্রিস্টানদের ধর্ম, একটা ইহুদিদের ধর্ম। কেন বাতিল? এমন প্রশ্ন এই কথা শোনা মাত্র অনেকের মনেই জাগে। আল্লাহ কেন কোরআনে একমাত্র ইসলামকে সত্য ধর্ম বলে ঘোষণা দিলেন, অন্য সকল ধর্মকে বাতিল বলে কেন ঘোষণা দিলেন? এই কেনর জবাব যদি সামান্যতম কারো বোঝার শখ থাকে, আগ্রহ থাকে, তাহলে আমি তাকে দাওয়াত দেব একজন খ্রিস্ট ধর্মাবলম্বী বিজ্ঞানী। এক সময় তিনি খ্রিস্ট ধর্মাবলম্বী ছিলেন, পরবর্তীতে তিনি কিভাবে ইসলাম গ্রহণ করলেন, কেন ইসলাম গ্রহণ করলেন, তার লিখিত একটা বইয়ের নাম আছে the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। অনুদিত বাংলা গ্রন্থটির নাম বাইবেল, কোরআন ও বিজ্ঞান। এই বইটা পরে দেখতে পারেন। ইহুদি ধর্ম কেন বাতিল, খ্রিস্ট ধর্ম কেন বাতিল, মূর্তি পূজার ধর্ম কেন বাতিল, বৌদ্ধ ধর্ম কেন বাতিল। আমি শুধু একটু আভাস দিচ্ছি আপনাদের। ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল doctor Maurice Bucaille. Doctor Maurice Bucaille ধর্মবিশ্বাসে খ্রিস্টান ছিলেন এবং ইসলাম বিদ্বেষী ছিলেন, ইসলামের দোষ খুঁজে বেড়াতেন, ইসলাম ধর্মকে ভ্রান্ত ধর্ম বলে প্রচার করার জন্য চেষ্টা সাধনা চালাতেন।
এক সময় তিনি ভাবলেন, ইসলামের ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনে যদি ভুল খুঁজে বের করা যায় তাহলে গোটা ইসলাম ধর্মকে ভ্রান্ত বলে প্রমাণ করা যাবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের সূরাতুল ফাতহের শেষের দিক থেকে একটি আয়াত এবং আরেকটি আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পাঠিয়েছেন, আরসালা রাসূলাহু, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, ধর্মগ্রন্থ কোরআন দিয়ে আর সত্য ধর্ম ইসলাম দিয়ে। আল্লাহ তার রাসূলকে সত্য ধর্ম ইসলাম এবং ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, কেন পাঠিয়েছেন? একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করাবার জন্য। আল্লাহ রাসূলকে সত্য ধর্ম ইসলাম দিয়ে পাঠিয়েছেন, ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন, একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করাবার জন্য। এখানে দুটি কথা ব্যাখ্যা সাপেক্ষে আমাদের বুঝতে হবে, আলোচনা সাপেক্ষে বুঝতে হবে। একটি হলো, তাহলে কি একমাত্র ইসলাম ধর্ম সত্য আর বাকি সবগুলি ধর্ম বাতিল? এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো, তাহলে একমাত্র সত্য ধর্ম ইসলাম বাতিল ধর্মগুলির উপর বিজয়ী হওয়ার রূপরেখাটা কি? বাস এই দুটি কথাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম বিষয়টা হলো, একমাত্র ইসলাম ধর্ম সত্য আর বাকি সবগুলি ধর্ম বাতিল। এ মর্মে আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এর অর্থ হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো একমাত্র ইসলাম। আবার আরেক আয়াতে বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু।
তাই ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালনকারীদের পালিত ধর্ম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। দুইটা কথা পরিষ্কার হয়ে গেল, একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম, এছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কোরআনের এই সুস্পষ্ট ঘোষণাকে কৌশলে ধামা চাপা দেওয়ার জন্য বিগত কয়েক বছর যাবৎ একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে, সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। বলা হয় ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই মঞ্চে অনেক আলেম ওলামা বসা আছে, এর মধ্যে একজনকে যদি শ্রেষ্ঠ আলেম বলা হয়, এর দ্বারা কি অন্যদের আলেম হওয়া অস্বীকার হয়? ঠিক তেমনিভাবে দুনিয়াতে অনেক ধর্ম আছে, এর মধ্যে ইসলামকে যদি শ্রেষ্ঠ বলা হয়, তাহলে কি অন্য ধর্মকে অস্বীকার করা হয়? এইভাবে চক্রান্তের মাধ্যমে বাতিল ধর্মগুলিকে স্বীকৃতি দেওয়ার একটা চক্রান্তমূলক শব্দ হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। কোরআন তো এভাবে বলেনি, কোরআন বলেনি কোথাও ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। কোরআন পরিষ্কার ভাষায় বলেছে একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই কথাটা পরিষ্কারভাবে, কোরআনের এই ঘোষণাটা পরিষ্কারভাবে স্বীকার না করা পর্যন্ত ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম জপতে জপতে মুখে ফেনা তুলে মরলেও মুসলমান হিসাবে মরণ হবে না, ইসলাম ধর্মাবলম্বী হিসাবে মরণ হবে না। কোরআনের ব্যাখ্যাহীন সুস্পষ্ট কথাগুলিকে যতক্ষণ পর্যন্ত সহজ সরলভাবে মেনে না নিবে, কেউ স্বীকার করে না নিবে, ততক্ষণ পর্যন্ত ধামা চাপা কথার দ্বারা কেউ মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না। কথা বুঝে থাকলে বলুন, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র গ্রহণযোগ্য ধর্ম?
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম।
ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম যারা বলে এরা অন্য ধর্মকেও স্বীকৃতি দিতে চায়। অন্য ধর্মকেও আল্লাহ বলেন অন্য কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা।
যে ব্যক্তি ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করবে তার ধর্ম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা অস্পষ্ট না সুস্পষ্ট?
সুস্পষ্ট।
কোরআনের এমন ব্যাখ্যাহীন সুস্পষ্ট কথা সুস্পষ্টভাবে স্বীকার না করা পর্যন্ত দাঁড়মা চাপার কথার দ্বারা কেউ মুমিন মুসলমান হতে পারে না। আবার এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাই যদি হয় সূরায়ে আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে যে আল্লাহ ঘোষণা দিলেন একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তবে কেন সূরাতুল বাকারার ২৫৬ নম্বর আয়াতে বললেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। একদিকে বললেন ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়, অপরদিকে বললেন সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। প্রশ্ন জাগে কিনা, গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব না জানা থাকার কারণে আজকাল অনেক মুসলমান যারা ইসলামের মৌলিক শিক্ষাটুকু যারা গ্রহণ করেন না, ইসলামের মৌলিক আকীদা বিশ্বাস সম্পর্কে যাদের সুস্পষ্ট কোনো ধারণা নাই, এরা অনেক এরকম অনেক মুসলমান ধর্মের ব্যাপারে মারাত্মক রকমের বিভ্রান্তির শিকার। এজন্য এই প্রশ্নের জবাবটাও সর্বস্তরের মুসলমানের কাছে পরিষ্কার হয়ে যাওয়া দরকার। এবং জবাবটা সহজে বোঝার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। আজকাল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটা নির্ধারিত সময়ে শিক্ষার্থী ছাত্রদের লেখাপড়া শিখল কিনা পরীক্ষা হয়। আছে কি আপনাদের আশপাশে কোনো প্রাইমারি স্কুল, হাই স্কুল? এগুলিতে কি বৎসরান্তে একটা চূড়ান্ত পরীক্ষা হয়? হয়। ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সবগুলি পরীক্ষার্থী ছাত্রই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে?
ভুল লেখলে পাশ করবে না নিশ্চিত ফেল? ভুল লেখলে যদি ফেল করবে, এটাই যদি নিশ্চিত বিধান হয়ে থাকে, তাহলে লেখার সময় বাধা দাও না কেন? আর বাধাই যদি দাও না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া অন্য ধর্ম বাতিল হয়ে থাকলে বাধা দেব না কেন, আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন, ওই প্রশ্নের সেই জবাব। উভয় ক্ষেত্রে প্রশ্নের জবাব একটাই, এবং সেটা হলো গ্রহণযোগ্যতার কারণে নয়। বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে নয়, বাধা দেওয়া যাবে না নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য। ঠিক তেমনিভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো বাতিল ধর্ম কেউ পালন করলে তার ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনিভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করে, পরকালে তার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নেই। এবার বলুন, এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, তারা কি আজকে এই মহাসমাবেশ থেকে কি শিক্ষা নিয়ে যাব? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম,
না,
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম।
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম।
ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, বাকি সমস্ত ধর্ম বাতিল। বাধা দেওয়া যাবে না কেন? গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য?
নিয়ম রক্ষার জন্য।
নিয়ম রক্ষা। বর্তমান দুনিয়াতে যত বাতিল ধর্ম চালু আছে, এর মধ্যে উল্লেখযোগ্য প্রসিদ্ধ শ্রেষ্ঠ দুইটা বাতিল ধর্ম আছে। একটা হলো খ্রিস্টানদের খ্রিস্ট ধর্ম, আর একটা হলো ইহুদিদের ইহুদি ধর্ম। বাতিল ধর্মগুলির মধ্যে শ্রেষ্ঠ বাতিল ধর্ম দুইটা, একটা খ্রিস্টানদের ধর্ম, একটা ইহুদিদের ধর্ম। কেন বাতিল? এমন প্রশ্ন এই কথা শোনা মাত্র অনেকের মনেই জাগে। আল্লাহ কেন কোরআনে একমাত্র ইসলামকে সত্য ধর্ম বলে ঘোষণা দিলেন, অন্য সকল ধর্মকে বাতিল বলে কেন ঘোষণা দিলেন?
এই কেনর জবাব যদি সামান্যতম কারো বোঝার শখ থাকে, আগ্রহ থাকে, তাহলে আমি তাকে দাওয়াত দেব একজন খ্রিস্ট ধর্মাবলম্বী বিজ্ঞানী। এক সময় তিনি খ্রিস্ট ধর্মাবলম্বী ছিলেন, পরবর্তীতে তিনি কিভাবে ইসলাম গ্রহণ করলেন, কেন ইসলাম গ্রহণ করলেন, তার লিখিত একটা বইয়ের নাম আছে the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। অনুদিত বাংলা গ্রন্থটির নাম বাইবেল, কোরআন ও বিজ্ঞান। এই বইটা পরে দেখতে পারেন। ইহুদি ধর্ম কেন বাতিল, খ্রিস্ট ধর্ম কেন বাতিল, মূর্তি পূজার ধর্ম কেন বাতিল, বৌদ্ধ ধর্ম কেন বাতিল। আমি শুধু একটু আভাস দিচ্ছি আপনাদের। ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল doctor Maurice Bucaille. Doctor Maurice Bucaille ধর্মবিশ্বাসে খ্রিস্টান ছিলেন এবং ইসলাম বিদ্বেষী ছিলেন, ইসলামের দোষ খুঁজে বেড়াতেন, ইসলাম ধর্মকে ভ্রান্ত ধর্ম বলে প্রচার করার জন্য চেষ্টা সাধনা চালাতেন। এক সময় তিনি ভাবলেন, ইসলামের ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনে যদি ভুল খুঁজে বের করা যায় তাহলে গোটা ইসলাম ধর্মকে ভ্রান্ত বলে প্রমাণ করা যাবে। এই কুচিন্তার তাড়নায় তিনি কোরআন শিখতে আসলেন। কোরআন শিখতে এসে দেখতে পেলেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন শিক্ষার বিকল্প কোনো পথ নাই। আজকাল আমাদের অনেক শিক্ষিত মুসলমানেরাও এই কথাটা বুঝে না। আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন শিক্ষার বিকল্প কোনো পথ নাই। তাই তিনি সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি ভাষা শিখলেন, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করলেন, তারপর শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শিখলেন, কিন্তু কোনো ভুল খুঁজে পেলেন না। তার তো উদ্দেশ্য হলো কোরআনে কোনো ভুল বের করা। কোরআনে ভুল সাব্যস্ত হলেই ইসলাম ধর্মটাকে ভুল ধর্ম বলে প্রচার করে দেওয়া যায়। কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআনে কোনো ভুল খুঁজে না পাওয়ার পর তিনি জানতে পারলেন তাসখন্দের জাদুঘরে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হাতের লেখা কোরআনের পাণ্ডুলিপি বিদ্যমান। তাসখন্দের জাদুঘরে হযরত উসমানের হাতের লেখা কোরআনের এডিশন, কোরআনের পাণ্ডুলিপি বিদ্যমান। তিনি ভাবলেন ১৫০০ বছর পূর্বেকার হাতের লেখা কোরআনের সাথে আধুনিক যুগের প্রেসে চাপা কোরআন মিলালে অবশ্যই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে। তাই তিনি প্রেসের আধুনিক ছাপা কোরআনের এডিশন নিয়ে তাসখন্দের জাদুঘরে সংরক্ষিত হযরত উসমানের লেখা হাতের লেখা কোরআনের সাথে মিলিয়ে দেখলেন, কোনো বাক্যে কোনো গরমিল নাই, কোনো শব্দে কোনো গরমিল নাই, কোনো অক্ষরে কোনো গরমিল নাই, কোনো নুক্তায় কোনো গরমিল নাই, কোনো জের জবরে কোনো গরমিল নেই। এই অবস্থা দেখে তিনি নিজেই, যে যিনি এসেছিলেন ইসলামকে ভুল প্রমাণ করার জন্য, তিনি নিজেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তিনি ইসলাম এবং খ্রিস্ট ধর্মের মধ্যকার তুলনামূলক বিশ্লেষণ করে একটা মহামূল্যবান গ্রন্থ রচনা করলেন, বিশেষ বিরাট কলেবরের গ্রন্থ। সেই গ্রন্থটার নাম হইল the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। অনুদিত বাংলা গ্রন্থের নাম বাইবেল কোরআন ও বিজ্ঞান। এই গ্রন্থে ভদ্রলোক আধুনিক বিজ্ঞানের চুল ছেঁড়া ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করেছেন একমাত্র কোরআন সত্য ধর্মগ্রন্থ, বাইবেল সত্য ধর্মগ্রন্থ নয়, বাইবেল বিকৃত ধর্মগ্রন্থ। সামান্য একটু আভাস দিলাম আপনাদের, ইসলাম ছাড়া অন্য ধর্মকে আল্লাহ কোরআনে বাতিল বললেন কেন? অবিকৃত হওয়ার কারণে না বিকৃত হওয়ার কারণে? খ্রিস্টানদের ধর্ম এরা নিজেরাই বিকৃত করে ফেলেছে, ইহুদিদের ধর্ম তারা নিজেরাই বিকৃত করে ফেলেছে, বৌদ্ধদের ধর্ম এটা আল্লাহ প্রদত্ত ধর্মই নয়, এটা গৌতম বুদ্ধের মন গড়া আবিষ্কৃত ধর্ম। বৌদ্ধদের ধর্ম মন গড়া ধর্ম। আর মূর্তি পূজার ধর্ম সম্পর্কেও আরেকটা তথ্য আপনাদেরকে শুনি। মূর্তি পূজার ধর্মে যারা ব্রাহ্মণ, মূর্তি পূজার ধর্মাবলম্বীরা প্রধান তিন গোষ্ঠীতে বিভক্ত। এর মধ্যে সবচেয়ে সম্মানিত গোষ্ঠীর নাম ব্রাহ্মণ। ব্রাহ্মণের মতো সম্মানিত কোনো বংশধর মূর্তি পূজারীদের মধ্যে নেই। ব্রাহ্মণ সর্বোচ্চ সম্মানিত গোত্র বংশ হইল ব্রাহ্মণের।
এবং এই ব্রাহ্মণদের এই অধিকার আছে তাদের ধর্মগ্রন্থ বেদ পড়ার, বেদের অর্থ করার, বেদের ব্যাখ্যা বিশ্লেষণ করার। মূর্তি পূজার ধর্মে ব্রাহ্মণ ছাড়া আর কারোর জন্য বেদ পড়া, বেদ বুঝা, বেদ বুঝানো, বেদের ব্যাখ্যা করার অধিকার নাই। এমন একজন ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণের নাম সুশান্ত ভট্টাচার্য। সুশান্ত ভট্টাচার্যের লিখিত একটা বইয়ের নাম বেদ পুরাণে আল্লাহ ও হযরত মুহাম্মদ। বেদ পুরাণে আল্লাহ ও হযরত মুহাম্মদ নামের লিখিত সুশান্ত ভট্টাচার্যের বই, এই বইয়ে তিনি বেদের একটা সংস্কৃত শ্লোকের উল্লেখ করেছেন। সেই সংস্কৃত ভাষায় লিখিত বেদের শ্লোকের বাংলা অর্থ করেছেন তিনি, তোমরা যদি সঠিক পথের সন্ধান চাও তাহলে যে মহাপুরুষের বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, যার নিজের নামের প্রথম অক্ষর ম আর শেষের অক্ষর দ, সেই মহাপুরুষের অনুসরণ করো। সুশান্ত ভট্টাচার্য ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, বেদ পুরাণে আল্লাহ ও হযরত মুহাম্মদ নামক বইয়ে লেখেন বেদের সংস্কৃত শ্লোকের উদ্ধৃতি দিয়ে, তার বাংলা অনুবাদে লেখেন, তোমরা যদি সঠিক পথের সন্ধান চাও তাহলে সেই মহাপুরুষের অনুসরণ করো যার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, নিজের নামের প্রথম অক্ষর ম আর শেষের অক্ষর দ। বলুন তো সেই মহাপুরুষের নাম রাম না কৃষ্ণ? তার অনুসরণ। বর্তমান দুনিয়ার কোন মূর্তি পূজারী সেই মহাপুরুষের অনুসরণ করে? করে না। তারপরও কি চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে তোমার ধর্ম বাতিল কেন? বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে সত্য ধর্ম ইসলাম দিয়ে, ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন। একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করাবার জন্য। বলেছিলাম এখানে দুটি কথা ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হবে। একটি হলো ইসলাম সত্য ধর্ম আর বাকি সব ধর্ম বাতিল। এই কথাটা মোটামুটি বুঝলেন কিনা?
আল্লাহর কোরআনের ঘোষণা একমাত্র ইসলাম ধর্ম সত্য আর বাকি সমস্ত ধর্ম বাতিল, তাই বলে বাধা দেওয়া যাবে না। কেন? গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য?
নিয়ম রক্ষার কারণে।
নিয়ম রক্ষার জন্য। এই যে নিয়ম রক্ষার জন্য বাধা দেওয়া যাবে না, এইটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। এক ধর্মাবলম্বী আর এক ধর্মাবলম্বীদের ধর্ম পালনে কোন রকমের ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না, বাধা দিতে পারবে না, এর নাম সাম্প্রদায়িক।